আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Ruhany's Accounting. আজকে হিসাববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায় হিসাববিজ্ঞান পরিচিতি, এই অধ্যায় লেকচার থ্রি। তো আমরা আজকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, ময়মনসিংহ বোর্ড ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ সালের অঙ্কটা করব। তো তোমরা অবশ্যই বোর্ড কোশ্চিনটা দেখে নিবা, যদিও আমরা ভিডিওতে ট্যাগ করে দেব, কমেন্টে অথবা ক্যাপশনে দিয়ে দেব প্রশ্নটা। এরপরেও সাল বলে দিলাম ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশ, তোমরা একটু দেখে নিবা। তো এখানে কতে বলা আছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো, খতে বলা আছে হচ্ছে এক আট চোদ্দ আঠারো তারিখের লেনদেনগুলোর ডেবিট ক্রেডিট নির্ণয় করো, that means জাবেদা নির্ণয় করতে বলছে। এরপরে হচ্ছে অথবা শুধু ডেবিট ক্রেডিট, কোনটা ডেবিট হবে কোনটা ক্রেডিট হবে নির্ণয় করে দিলেই হবে। এরপরে বলছে যে জানুয়ারি এক ছয় আট তেইশ ও একত্রিশ তারিখের লেনদেনগুলোর প্রভাব হিসাব সমীকরণে দেখাও। অর্থাৎ এই একটা অঙ্ক অঙ্ক করলেই আমরা এখানে জাবেদাটাও পাচ্ছি, সমীকরণটাও পাচ্ছি। তো আমি বেসিক্যালি প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে যেটা বলছে ক নাম্বার, এটা পুরোটা দেখায় দেব ক নাম্বার। আর খ এবং গ প্রশ্ন কি বলছে এটা বিষয় না, আমি সম্পূর্ণ অঙ্কের জাবেদা করব এবং সম্পূর্ণ অংশটার সম্পূর্ণ অঙ্কটারই আমি সমীকরণটা দেখাই দেব, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। এখানে মাত্র পাঁচটা তারিখের সমীকরণ করতে বলছে, তার থেকে বরং পুরো অঙ্কটা করলে আমাদের সুবিধা হবে। এবং চারটা তারিখের জাবেদা করতে বলছে, তো সম্পূর্ণ অঙ্কটারই জাবেদা করব আমরা। তো প্রারম্ভিক মূলধন এটা পরে দেখি, আগে জাবেদাটা নির্ণয় করি। আজকে জাবেদার ছকটা দেখাই দেই। জাবেদার ছক হয় হচ্ছে এরকম, একটা ঘর হবে হচ্ছে তারিখ, এই ঘরটা হবে তারিখ, এরপরে হবে বিবরণ, এরপরে হচ্ছে বিবরণ, এরপরে হচ্ছে খতিয়ান পৃষ্ঠ, এরপরে হচ্ছে ডেবিট টাকা, ডেবিট টাকা, এরপরের ঘরটা হবে ক্রেডিট টাকা, ডেবিট টাকা এবং হচ্ছে ক্রেডিট টাকা। তো এক তারিখের এন্ট্রিটাতে বলা আছে, এক তারিখেরটাতে বলা আছে যে দুই হাজার পঁচিশ সালের দুই হাজার বিশ সালের পহেলা জানুয়ারি তারিখে নগদ পঞ্চাশ হাজার টাকা এবং সত্তর হাজার টাকার যন্ত্রপাতি এবং তিরিশ হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা আরম্ভ করেন। তাহলে আমরা এখানে দেব দুই হাজার বিশ সাল জানুয়ারি এক তারিখ, জানুয়ারি এক বলা আছে, তাহলে নগদান হিসাব হবে ডেবিট, টাকাটা হবে হচ্ছে পঞ্চাশ হাজার। এরপরে যন্ত্রপাতি হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট সত্তর হাজার, এখানে আর ডেবিট ক্রেডিট মেনশন না করলেও হবে। এরপরে বলছে আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট হবে হচ্ছে তিরিশ হাজার, তাহলে সত্তর সত্তর তিরিশ এক লক্ষ, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে মালিকের মূলধন। মূলধন হিসাব ক্রেডিট হবে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে লিখতে হবে যেহেতু নগদ যন্ত্রপাতি ও আসবাবপত্র আনয়ন করে ব্যবসা আরম্ভ করলেন, এই ব্যাখ্যাগুলো লিখতে হয়, ব্যাখ্যাগুলো লিখতে হয়। এরপরে জানুয়ারি তিন তারিখে আছে, তিন তারিখে বলছে নগদে পণ্য ক্রয়, তাহলে কি হবে? ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা ব্যাখ্যা লিখবো যেহেতু নগদে পণ্য ক্রয় করা হলো, এই টাকাটা হবে হচ্ছে বিশ হাজার টাকা। এরপরে হচ্ছে ছয় তারিখ, ছয় তারিখ বলছে সোনালী ব্যাংকে একটি চলতি হিসাব খোলা হলো, তাহলে ব্যাংক বা ব্যাংক চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব হবে হচ্ছে ক্রেডিট। ব্যাংক বা ব্যাংক চলতি হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকাটা হবে হচ্ছে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এরপরে বলল যে তানজিলার নিকট হতে পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রয় করে নগদে পঞ্চাশ পার্সেন্ট ও চেকে প্রাপ্তি হচ্ছে কত পার্সেন্ট? চেকে প্রাপ্তি পঞ্চাশ পার্সেন্ট। তানজিলার নিকট হতে পণ্য বিক্রয় করে ছয়ের পরে আমরা এটা হচ্ছে আট তারিখ, এটা দুইভাবে করা যায়, তবে চেক পাওয়া গেলে ব্রিটিশ মেথডে চেক পাওয়া গেলে এটা নগদের সমতুল্য, কারণ চেকটা নর্মালি আমাদের হাতে যখন দেয় তখন আমরা কি করি, এটাকে ক্যাশ বাক্সে রেখে দিই বা পকেটে রেখে দিই, এই জন্য এটাকে নগদের সমতুল্য বিবেচনা করা হয়। এই জন্য নগদান ডেবিট আর হচ্ছে বিক্রয় হিসাব। তানজিলার নিকট পঞ্চাশ হাজার টাকার পণ্য বিক্রয় করে নগদে এবং চেকে, তাহলে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। কত টাকা? পঞ্চাশ হাজার টাকাই হবে। এখন তোমরা চাইলে এটাকে এই পঞ্চাশ পার্সেন্ট নগদ অর্থাৎ পঁচিশ হাজার নগদ, ব্যাংক পঁচিশ হাজার লেখা যেতে পারে যেহেতু চেক প্রাপ্তি। তবে যদি বলতো যে চেকটা ব্যাংকে জমা দেওয়া হলো, তখন সেটা নগদান ডেবিট, ব্যাংক ডেবিট, বিক্রয় ক্রেডিট, ঠিক আছে। আর যদি নর্মালি বলে যে চেক পাওয়া গেল, তার মানে বুঝে নিতে হবে যে চেকটা আমাদের পকেটেই আছে। চেক দিলে অবশ্যই ব্যাংক, আর চেক পাওয়া গেলে রিসিভ করলে এটাকে নগদ হিসাবে কাউন্ট করা হয়, তবে ব্যাংক লিখলে ভুল হবে না। আচ্ছা, আট তারিখ গেল। এরপরে হচ্ছে চোদ্দ তারিখ। চোদ্দ তারিখে বলছে জীবন বীমার প্রিমিয়াম। চিন্তা করো যে এই জীবন বীমার প্রিমিয়াম দেওয়া হলো, that means এটা কার জীবনের জন্য প্রিমিয়াম দেওয়া হলো? মালিকের। কোত্থেকে দেওয়া হলো? ব্যবসা হতে দেওয়া হলো, এই জন্য এটা উত্তোলন। তাহলে এইটা হবে হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব হবে ক্রেডিট। কত টাকা জীবন বীমা প্রিমিয়াম? এটা হচ্ছে দুই হাজার টাকা। আমরা যেহেতু লিখবো এখানে ব্র্যাকেট দিয়ে যেহেতু জীবন বীমার প্রিমিয়াম প্রদান করা হলো। এরপরে হচ্ছে আঠারো তারিখ তানজিলার চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো। এই যে তানজিলার কাছে যে চেকটা পাওয়া গেল, এখন এটা কোথায় জমা দিলাম? ব্যাংকে জমা দিলাম। তাহলে কি বাড়লো? ব্যাংক। তাহলে ব্যাংক হিসাব হবে ডেবিট আর নগদান হিসাব হবে ক্রেডিট। ক্লিয়ার? এই টাকাটা কত আছে?
চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো ফিফটি পার্সেন্ট, মানে এই যে তানজিলার এখানে যে এটা ছিল ফিফটি পার্সেন্ট তানজিলার নগদ, এই যে এটা ছিল ফিফটি মানে পঁচিশ হাজার, আবার ব্যাংক আমরা চেকটা ছিল হচ্ছে বাকি ফিফটি পার্সেন্ট মানে পঁচিশ হাজার, ওই পঁচিশ হাজার টাকা এখানে হবে। তানজিলার চেকটি ব্যাংকে জমা দেওয়া হলো, ওই পঁচিশ হাজার টাকা এখানে দিয়ে দিতে হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আঠারো তারিখের পরে হচ্ছে তেইশ তারিখ, বলছে ব্যাংক হতে উত্তোলন করা হলো, তার মানে নগদ টাকা বাড়ছে, ব্যাংক হতে উত্তোলন that means এটা অফিস প্রয়োজনে, নগদ বাড়লো এবং ব্যাংকের টাকা হচ্ছে কমলো, নগদান ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, টাকাটা হবে হচ্ছে দুই হাজার টাকা। এরপরে ফাইনাল এন্ট্রি হচ্ছে ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ একত্রিশ তারিখ। ব্যাংক কর্তৃক মঞ্জুরিকৃত সুদ মানে ব্যাংক আমাদেরকে সুদ দিল, ব্যাংক আমাদেরকে কি করলো, সুদ দিল, তাহলে এটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেয়, এই জন্য ব্যাংক অ্যাকাউন্ট বাড়ে, মানে একটা সম্পদ বাড়ে, আর ব্যাংক সুদটা হচ্ছে আয়, ব্যাংক সুদ হিসাব ক্রেডিট। তাহলে কত টাকা সুদ দিল ব্যাংক সুদ? ব্যাংক সুদ দিল হচ্ছে পনেরোশো টাকা, তাহলে এই টাকাটা হবে হচ্ছে পনেরোশো টাকা, ব্যাংক ডেবিট ব্যাংক সুদ হিসাব হচ্ছে ক্রেডিট, টাকাটা হবে হচ্ছে পনেরোশো টাকা। ক্লিয়ার? তো এই মোটামুটি হচ্ছে জাবেদা। আমাদের গত ক্লাসটা ছিল হচ্ছে কিসের উপর? জাবেদার উপর। আমরা সেখানে হিসাব শিখে যে সম্পদ হিসাব বা এবং খরচ হিসাব বাড়লে ডেবিট কমলে ক্রেডিট, আয় দায় মূলধন বাড়লে ডেবিট কমলে ক্রেডিট। তোমরা নর্মালি অঙ্ক ভালোভাবে শেখার জন্য প্র্যাকটিস করবা কেন ডেবিট হলো কেন ক্রেডিট হলো। এই সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, সম্পদ বৃদ্ধি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এটা খরচ বৃদ্ধি, সম্পদ হ্রাস, সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস, সম্পদ বৃদ্ধি, আয় বৃদ্ধি, মালিকানা সত্ত্ব হ্রাস এবং সম্পদের পরিমাণ হ্রাস, সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস, সম্পদ বৃদ্ধি, সম্পদ হ্রাস, এটা হচ্ছে সম্পদ বৃদ্ধি এবং আয় বৃদ্ধি। ক্লিয়ার? এখন সমীকরণ করার আগে আমাদের একটু বেসিক দরকার, সেটা কি করতে হবে? সমীকরণটা হচ্ছে এরকম, সম্পদ সমান হচ্ছে দায় যোগ মালিকানা সত্ত্ব, সম্পদ সমান কি দায় যোগ মালিকানা সত্ত্ব। এখন এটার এটার বর্ধিত সমীকরণটা হচ্ছে সম্পদ সমান দায় যোগ হচ্ছে মূলধন, দায় যোগ মূলধন যোগ হচ্ছে আয় বিয়োগ হচ্ছে খরচ বিয়োগ হচ্ছে উত্তোলন। এটা হচ্ছে এটা হচ্ছে বর্ধিত হিসাব সমীকরণ। সম্পদ সমান দায় যোগ মূলধন যোগ আয় বিয়োগ হচ্ছে খরচ বিয়োগ হচ্ছে উত্তোলন। তাহলে মালিকানা সত্ত্বের উপাদান হচ্ছে আয়, খরচ এবং উত্তোলন। এখন তোমাদের যেটা করতে হবে, এই যে জাবেদা করার পরে যে যে তারিখগুলোর বলে নর্মালি তোমরা সেই তারিখগুলোরই করবা, কিন্তু আমি সম্পূর্ণটা দেখাই দিচ্ছি তোমাদেরকে বোঝার সুবিধার্থে। আচ্ছা, এখন দেখে নিবা যে এখানে কতগুলো সম্পদ আছে। দেখো, একটা আছে নগদ, একটা আছে যন্ত্রপাতি, একটা আছে আসবাবপত্র, নগদ আমরা নিয়ে নিছি অলরেডি, একটা আছে হচ্ছে ব্যাংক।
নগদ নিয়ে নিছি আমরা, ব্যাংক ব্যাংক নিয়ে নিছি, তার মানে আর সম্পদ নাই। দেখো এক দুই তিন চার, চারটা সম্পদ আছে, এইগুলো আগে সিলেক্ট করবা এবং প্রত্যেকটার জন্য আলাদা আলাদা ঘর হবে, প্রত্যেকটা সম্পদের জন্য আলাদা আলাদা ঘর হবে। আমরা যখন ছক টানবো সমীকরণের, প্রতিটা সম্পদের জন্য আলাদা আলাদা ছক হবে। তাহলে দেখো কয়টা সম্পদ পাওয়া গেছে অঙ্কে? চারটা, এবং প্রত্যেকটা দায়ের জন্য আলাদা আলাদা ঘর হবে এবং এক দায় কিন্তু একাধিকবার নেওয়া যাবে না। তো এই অঙ্কে দেখো কোনো দায় আছে কিনা, এই অঙ্কে দায় নাই, তার মানে দায়ের জন্য কোনো ঘর হবে না, আর পুরা মূলধন মিলে একটা ঘর হবে, যে ঘরটাতে মূলধন কি হবে? যোগ হবে, আয় যোগ হবে, খরচ বিয়োগ হবে এবং উত্তোলন বিয়োগ হবে। অর্থাৎ আয়, খরচ এবং উত্তোলনের জন্য কোনো ঘর হবে না, সেটা একই ঘরে হবে। কার ঘরে হবে? মূলধনের ঘরে হবে, এবং সেই ঘরে কি হবে? মূলধনের ঘরে আয়টা যোগ হবে, খরচটা বিয়োগ হবে এবং উত্তোলনটা বিয়োগ হবে। এইটাই হচ্ছে হিসাব সমীকরণের মূল সূত্র। সম্পদ যোগ হবে না বিয়োগ হবে? সম্পদ জাবেদায় যদি আমাদের ডেবিট হয়, অর্থাৎ জাবেদা করে যদি সম্পদটা ডেবিট হয় তার মানে বাড়লো, এই জন্য যোগ হবে। আর জাবেদা করে যদি সম্পদটা ক্রেডিট হয় তার মানে ওই সম্পদটার ঘরে কি হবে? বিয়োগ হবে। ক্লিয়ার? জাবেদা করার পরে সম্পদ যদি জাবেদায় ডেবিট হয় তাহলে ওই ঘরে সংশ্লিষ্ট ঘরে যোগ হবে এবং ক্রেডিট হলে সংশ্লিষ্ট ঘরে বিয়োগ হবে। ক্লিয়ার? ইকুয়াল দায়ের ক্ষেত্রে কি হবে? অনুরূপভাবে দায় যদি ক্রেডিট হয়, কারণ দায়ের গোত্র হচ্ছে ক্রেডিট, দায় ক্রেডিট হলে যোগ হবে আর দায় ডেবিট হলে কি হবে? বিয়োগ হবে। তাহলে সম্পদ ডেবিট হলে যোগ, ক্রেডিট হলে বিয়োগ, সম্পদ ডেবিট হলে যোগ, ক্রেডিট হলে বিয়োগ। আর দায়ের ক্ষেত্রে ক্রেডিট হলে যোগ, ডেবিট হলে হচ্ছে বিয়োগ। আর মূলধনের ঘরে মূলধনটা যোগ হবে, আয় যোগ হবে, খরচ বিয়োগ হবে এবং উত্তোলন কি হবে? বিয়োগ হবে। ক্লিয়ার? তাহলে আমাদের দেখো সম্পদ একটা ছিল নগদ, একটা যন্ত্রপাতি, একটা আসবাবপত্র। নগদ ডেবিট মানে কি হবে? যোগ হবে। যন্ত্রপাতি ডেবিট মানে যন্ত্রপাতির ঘরে যোগ হবে। আসবাবপত্র ডেবিট মানে আসবাবপত্রের ঘরে যোগ হবে। ব্যাংক ডেবিট মানে ব্যাংকের ঘরে যোগ হবে। নগদান ক্রেডিট মানে নগদের ঘরে কি হবে? বিয়োগ হবে। নগদান ডেবিট মানে নগদের ঘরে কি হবে? যোগ হবে। এখন আসো এই যে ব্যাংক ডেবিট মানে ব্যাংকের ঘরে যোগ, নগদান ক্রেডিট মানে নগদের ঘরে বিয়োগ, নগদান ডেবিট মানে নগদের ঘরে যোগ, ব্যাংক ক্রেডিট মানে ব্যাংকের ঘরে বিয়োগ, আবার ব্যাংক ডেবিট মানে ব্যাংকের ঘরে যোগ। তার মানে যতগুলো সম্পদ আছে প্রত্যেকটার আলাদা আলাদা ঘর হবে। এখন দেখো নগদ কতবার আছে? নগদ এক দুই তিন চার পাঁচ ছয় সাতবার আছে এই নগদ শব্দটা। তার মানে কি নগদের সাতটা ঘর হবে? না, নগদের জন্য একটা ঘরই হবে, একই সম্পদের জন্য একটা ঘর হবে। আর ভিন্ন সম্পদ থাকলে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা কলাম হবে। তাহলে এখানে সম্পদ আছে এক দুই তিন চার, চারটা সম্পদ আছে। এই যে চারটা সম্পদ আছে, চারটা ঘর হবে এবং প্রত্যেকটা ঘরে ওই আইটেমটা যদি ডেবিট হয়, এই যে ডেবিট হলে যোগ হবে, ক্রেডিট হলে বিয়োগ হবে। দায়ের ক্ষেত্রে কি হবে? এই যে দায়ের ক্ষেত্রে কি হবে? দায়ের ক্ষেত্রে ক্রেডিট হলে যোগ হবে এবং ডেবিট হলে বিয়োগ হবে। আর মূলধনের সাথে আয় যোগ হবে, খরচ বিয়োগ হবে এবং উত্তোলন বিয়োগ হবে। ক্লিয়ার? এখন আমাদের জাস্ট কাজ হচ্ছে ছকটা টেনে যোগ বিয়োগ করা, এতটুকু হলেই সমীকরণ শেষ হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা এখন ছকটা টানা শিখব। ছকটা হচ্ছে এই যে এইরকম এরকম একটা ছক নিয়ে তোমাদের কাজ হচ্ছে এটা টেনে দেওয়া। প্রথম ঘরটা হবে তারিখ, এই ঘরটা হবে তারিখ, তারপরের ঘরটা হবে বিবরণ বা মন্তব্য, বিবরণ অথবা মন্তব্য। বইতে কখন কোনো কোনো বইতে এটা লাস্টে দেয়া আছে, লাস্টে দাও আর এখানে দাও, কোনো অসুবিধা নেই, তোমরা তোমাদের ইচ্ছা মতো দিয়ে নিও। এরপরে এটাকে দুই ভাগে ভাগ করবা, এরপরে সম্পদ সমান দায় যোগ মূলধন, এখানে লিখে দিবা সম্পদ সমান দায় যোগ হচ্ছে মালিকানা সত্ত্ব। ক্লিয়ার? তো এখানে দেখো কোনো দায় নাই, এই জন্য একটা ঘরে দিলাম মূলধন। মনে করো দায় যদি দুইটা থাকতো এদিকে দুইটা ঘর দিয়ে তারপরে মূলধনের ঘর হতো। দায় যদি একটা থাকতো মূলধন একটা, মনে করো পাওনাদার আছে, তাহলে পাওনাদারের জন্য একটা ঘর হতো আর মূলধনের জন্য একটা ঘর হতো। দায়গুলো ক্রেডিট হলে যোগ হবে, ডেবিট হলে বিয়োগ হবে। সম্পদ কয়টা পাইছি আমরা? চারটা। তাহলে এখানে চারটা ঘর দিয়ে নেব। ঘরগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে, তো একটা ঘর দিলাম হচ্ছে নগদ, একটা ঘর দেব আমরা যন্ত্রপাতি, একটা ঘর হবে আসবাবপত্র, আর একটা ঘর কি হবে ব্যাংক। ক্লিয়ার? আচ্ছা, এখন আমরা এখানে তারিখ দিয়ে নেব দুই হাজার বিশ জানুয়ারি এক। তাহলে নগদ ডেবিট পঞ্চাশ হাজার, তার মানে নগদের ঘরে যোগ হবে। যন্ত্রপাতি ডেবিট সত্তর হাজার, যন্ত্রপাতির ঘরে যোগ হবে। আসবাবপত্র ডেবিট তিরিশ হাজার, আসবাবপত্রের ঘরে যোগ হবে। এবার তাহলে মূলধন ক্রেডিট এক লাখ বিশ আর তিরিশ হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার। তাহলে এইখানে লিখে দিবা প্রারম্ভিক মূলধন। ক্লিয়ার? যে যে এন্ট্রিটার কাজ মূলধনের ঘরে হবে সেই এন্ট্রির জন্য মন্তব্য কলামে মন্তব্য লিখতে হবে। মূলধনের ঘরে যে এন্ট্রিটা হবে না এর জন্য কোনো মন্তব্য হবে না। জানুয়ারি এক তারিখ শেষ। দুইভাবে করা যায়, সরাসরি অঙ্ক শেষ করা যায়, তোমরা চাইলে প্রত্যেক লাইনেই যোগ বিয়োগ করতে পারবা। এবার আসো জানুয়ারি তিন। জানুয়ারি তিন ক্রয় ডেবিট আর হচ্ছে নগদান ক্রেডিট। দেখো নগদ আছে, কিন্তু নগদান ক্রেডিট হওয়ার কারণে এই ঘরে বিয়োগ হবে, এই ব্র্যাকেটে রাখা মানেই হচ্ছে বিয়োগ। ক্লিয়ার? এখন ক্রয় ডেবিট, দেখো ক্রয়ের কিন্তু কোনো খরচ নাই, ইয়া ঘর নাই। ক্রয় কি খরচ না? যেহেতু খরচ, খরচের ঘর কোনটা? মূলধন, মূলধনের ঘরে বিয়োগ হবে, তাহলে এই ঘরে গিয়ে বিয়োগ হবে। আমি কিন্তু সূত্রটা লিখে দিছি যে খরচ মূলধনের ঘরে বিয়োগ হবে, আয় মূলধনের ঘরে যোগ হবে এবং উত্তোলন মূলধনের ঘরে বিয়োগ হবে। যেহেতু এটা মূলধনের ঘরে বসছে তাহলে এটার নাম লিখবো আমরা হচ্ছে ক্রয়। এবার তিন তারিখের পরে ছয় তারিখ ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট, কত টাকা এটা? আচ্ছা আমি ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা।
ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট। আচ্ছা, কোশ্চিনে কত আছে একটু দেখে নিই। ও কোশ্চিনে পাঁচ হাজার টাকা আছে, তাহলে আমরা পাঁচ হাজার দিয়েই করব। ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট, তার মানে এই যে ব্যাংকের ঘরে যোগ হবে, আর নগদান ক্রেডিট মানে আর একটা সম্পদ কমে গেছে, এই ঘরে বিয়োগ হবে, কাজ শেষ। এটার জন্য কোনো মন্তব্য হবে না। কেন হবে না? এটা মূলধনে কাজ হয়নি। এবার ছয় তারিখের পরে কত তারিখ? ছয় তারিখের পরে হচ্ছে আট তারিখ। নগদান ডেবিট, তাহলে নগদের ঘরে যোগ হবে এবং বিক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। নগদান ডেবিট বিক্রয় ক্রেডিট, বিক্রয় ক্রেডিট কত? পঞ্চাশ হাজার। দেখো বিক্রয়ের কোনো কিন্তু ঘর নাই, ঘর না থাকা মানে বিক্রয় হচ্ছে আয়, আয়ের কাজ হয় মূলধনের ঘরে, তাহলে এই ঘরে যোগ হবে এবং এইখানে মন্তব্যটা লিখে দেব হচ্ছে বিক্রয়। ক্লিয়ার? আচ্ছা, আটের পরে এটা হচ্ছে চোদ্দ তারিখ। চোদ্দ তারিখে বলছে হচ্ছে উত্তোলন ডেবিট নগদান ক্রেডিট। নগদান ক্রেডিট মানে নগদের ঘরে বিয়োগ হবে, উত্তোলন হচ্ছে মূলধনের ঘরে বিয়োগ হয়, তাহলে এই ঘরে বিয়োগ হবে। এখানে লিখে দিব হচ্ছে উত্তোলন। আচ্ছা, পরেরটা কি বললো? ব্যাংক ডেবিট নগদান ক্রেডিট। তাহলে ব্যাংক ডেবিট মানে ব্যাংকের ঘরে যোগ হবে হচ্ছে কত? পঁচিশ হাজার। নগদান ক্রেডিট মানে নগদানের ঘরে বিয়োগ হবে হচ্ছে পঁচিশ হাজার। তাহলে এইটার জন্য কোনো মন্তব্য হবে না। এটা হচ্ছে আঠারো তারিখ। কেন হবে না? এই যে মূলধনের ঘরে কাজ হয়নি। আচ্ছা, আঠারোর পরে কত তারিখ? তেইশ তারিখ। তেইশ তারিখে কি বললো? তেইশ তারিখে বলছে নগদান ডেবিট ব্যাংক ক্রেডিট দুই হাজার। নগদান ডেবিট ব্যাংক ক্রেডিট হচ্ছে কত টাকা? দুই হাজার টাকা। নগদান ডেবিট, তাহলে এইখানে দুই হাজার, ব্যাংক ক্রেডিট মানে এইখানে হচ্ছে দুই হাজার, ক্রেডিট মানে এখানে বিয়োগ হবে, এটার জন্যও কোনো মন্তব্য হবে না। তেইশের পরে কত তারিখ আছে? একত্রিশ তারিখ। তেইশের পরে একত্রিশ তারিখ ব্যাংক ডেবিট, তাহলে ব্যাংকে যোগ হবে হচ্ছে পনেরোশো, ব্যাংক সুদটা হচ্ছে আয় হিসাব, তার মানে এইখানেও যোগ হবে পনেরোশো, নাম হবে হচ্ছে ব্যাংক সুদ। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে যোগ বিয়োগ নামানো। তাহলে পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে এটা হচ্ছে এক লাখ, এক লাখ পঁচিশ বাদ দিলে হচ্ছে পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার থেকে যদি পঁচিশ বাদ দিই পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার বাহান্ন হাজার দুই হাজার বাদ দিলে এই টাকাটা হবে হচ্ছে আমাদের পঞ্চাশ হাজার। ক্লোজ করে দেব। এই যন্ত্রপাতি হচ্ছে কত? সত্তর হাজার। এটা কত হবে? এটা হচ্ছে তিরিশ হাজার। আর এটা হচ্ছে আমাদের কত? পঁচিশ আর পাঁচ তিরিশ, তিরিশ আর এক হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার বাদ দিলে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো। এখন আমাদের কাজ হচ্ছে শেষ লাইনে একটা যোগ বিয়োগ করা। এখানে আমরা লিখে দিব হচ্ছে মোট, এখানে লিখে দিব হচ্ছে মোট বা সর্বমোট। এই যে সম্পদের ঘরের যে টাকাগুলো পাওয়া গেছে আমরা সেই টাকাগুলোকে যোগ করে দেব। যোগ করে দিলে কত হয়? এটা তিরিশ, এক লাখ, এক লাখ পঞ্চাশ, আর হচ্ছে তিরিশ, এক লাখ আশি, এক লাখ উনআশি হাজার পাঁচশো হবে। পঞ্চাশ হাজার যোগ হচ্ছে সত্তর হাজার যোগ হচ্ছে তিরিশ হাজার যোগ হবে উনত্রিশ হাজার পাঁচশো, সরি এটা এক লক্ষ
উনআশি হাজার পাঁচশো।
আচ্ছা পঞ্চাশ হাজার সত্তর, ওটা পঁচাত্তর হাজার হয়ে গেছে, এক লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা হবে। এটাকে ক্লোজ করব। এখন আমরা কি করব, এই যে এই ঘরের যোগটা নামাবো। এক লাখ পঞ্চাশ থেকে যদি আমরা বিশ বাদ দিই, আচ্ছা এইটা আর এটা যোগ করলে হয় দুই লাখ, দুই লাখ থেকে বিশ হাজার বাদ দিলে এক লাখ আশি হাজার, দুই হাজার বাদ দিলে এক লক্ষ আটাত্তর হাজার, এক লক্ষ উনআশি হাজার পাঁচশো। এটাকে আমরা এখানে নামাই দেবো এক লক্ষ উনআশি হাজার পাঁচশো। এখানেও কিন্তু এই সাইড ইকুয়াল এই সাইড হবে, যদি সমান হয় তাহলে প্রমাণিত। বুঝতে হবে যে আমাদের ইকুয়েশনটা ঠিক আছে, যদি আমরা জাবেদায় ভুল না করে থাকি। আর যদি জাবেদায় ভুল করেও যদি সমান হয় তাহলে তো অঙ্ক ভুলই, ঠিক আছে। জাবেদায় ভুল হওয়া মানে এখানে ভুল হওয়া। আশা করি বুঝতে পারছো। আমি আরেকবার সামারি বলতেছি যে প্রত্যেকটা সম্পদের জন্য আলাদা কলাম হবে, প্রত্যেকটা দায়ের জন্য আলাদা কলাম হবে। মনে করো এখানে একটা দায়ের কলাম আছে, ঠিক একই রকম ভাবে আমরা এই দুইটাকে চারটাকে যেমন যোগ করে এখানে নিয়ে আসছি, দায়ের সাথে মূলধনটা যোগ করে এখানে নিয়ে আসবো। এখানে যেহেতু নাই আমরা যোগ করি নাই কোনো কিছু। আর দায়গুলো ক্রেডিট হলে যোগ হবে, দায়গুলো ডেবিট হলে বিয়োগ হবে। আর মূলধনের ঘরে বাকি সবগুলোর কাজ হবে। আয় কি হবে যোগ হবে, খরচ কি হবে বিয়োগ হবে, উত্তোলন কি হবে বিয়োগ হবে। কোন ঘরে হবে? মূলধনের ঘরে হবে। ক্লিয়ার? এই একটা অঙ্ক যদি তোমরা ভালো করে বোঝো তাহলে তোমাদের মোটামুটি সব সমীকরণই কিন্তু শেষ। ক্লিয়ার? তাহলে এইটা পারার জন্য প্রথমত আমাদের কি জানতে হবে? হিসাব, হিসাব আইডেন্টিফাই করা শিখতে হবে। দ্বিতীয়ত কি জানতে হবে? জাবেদা নির্ণয় করা, হিসাবের ফর্মুলা প্রয়োগ করে দেন আমাদের জন্য সমীকরণটা ইজি। বুঝতে পারছো সবাই? তো আমি আবার বলছি যে এই ম্যাথটার আমরা কিন্তু কোশ্চিনের কোশ্চিন অনুযায়ী করি নাই, কারণ কিছু তারিখ দিয়ে জাবেদা নির্ণয় করতে বলছে আর কিছু তারিখ দিয়ে সমীকরণ নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের আসলে পূর্ণাঙ্গ শেখাটা হতো না। ক্লিয়ার? এই জন্য আমি সম্পূর্ণ জাবেদা করাই দিছি এবং সম্পূর্ণ সমীকরণটা বোর্ডে করা আছে। তোমরা পুরাটা দেখলে মোটামুটি নিয়মটা অন্তত জানতে পারবা। এটার কতে বলছে প্রারম্ভিক মূলধন কত, জাস্ট লিখবা প্রারম্ভিক মূলধন সমান নগদ পঞ্চাশ হাজার, যন্ত্রপাতি সত্তর হাজার, আসবাবপত্র তিরিশ হাজার, তাহলে মোট হবে এক লক্ষ পঞ্চাশ হাজার। অঙ্ক সম্পূর্ণ অঙ্ক জানা থাকলে যেটা সুবিধা হয়, কতে কিংবা খতে বা গতে যাই আসুক তখন কিন্তু পারা যায়। আজকে এই পর্যন্তই। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।